একটা গ্রামে থাকত মনি নামে এক ছেলে। সবাই ওকে মজা করে ডাকত মূর্খ মনি। মনি একটু ভুলোমনা, একটু গুবলেট ধরনের ছিল ঠিকই, কিন্তু মনটা ছিল খুব ভালো। একদিন দুপুরে দাদু বারান্দায় বসে বই পড়ছিলেন। মনি হেঁটে আসতে আসতে বলল, দাদু দাদু, আমি নাকি ভীষণ মূর্খ? দাদু হেসে বললেন, কে বলল তোকে? সবাই। কাল তো হাটে গিয়ে আমি হাবলা হাঁস কিনে এনেছি, সবাই হাসছে। আসলে মনি হাঁস কিনতে গিয়ে হাঁসের সাথে দোকানদারের ভাঙা ঝুড়িটাও বাড়তি দামে কিনে এনেছিল, তাই সবাই হাসাহাসি করছিল। দাদু একটু ভেবে বললেন, ঠিক আছে, তোকে একটা কাজ দিচ্ছি। কাজটা ভুল না করলে প্রমাণ হয়ে যাবে তুই মূর্খ না। মনি চোখ বড় বড় করে বলল, কি কাজ দাদু? দাদু জানালা দিয়ে বাইরে দেখিয়ে বললেন, দেখ, মাঠের ওই নারকেল গাছটা, কালকে ওখানে এক বিড়াল উঠেছিল। আজকে সেটার ছবি তুলে আনবি, যেন রাতে সবাইকে দেখাতে পারি। মনি হাঁ করে বলল, দাদু, আজ তো কোনো বিড়াল নেই গাছে। দাদু গম্ভীর হয়ে বললেন, তাতে কি? তোকে বলেছি বিড়ালের ছবি তুলতে হবে। কাল ছিল তো আজ ছবি তুললেই হবে। মনি একটু ভেবে মাথা চুলকাল, তারপর হঠাৎ দৌড়ে ঘরে ঢুকল। বোন রুবি ডাকল, কি আবার গুবলেট করছিস দা? মনি হেসে বলল, আজ আমি কোনো ভুল করব না, আমি দাদুকে প্রমাণ করে দেব। মনি তার পুরনো দুধের খালি গ্লাসটা নিয়ে জানালার ধারে গেল। গাছটার দিকে তাকিয়ে গ্লাসটা সামনে ধরে ফিসফিস করে বলল, এই তো নারকেল গাছ আর বিড়ালের ছবি। ও টুপ করে গ্লাসটা মুখে দিয়ে ঢাকনা দিল। তারপর গম্ভীর মুখে দাদুর কাছে গিয়ে বলল, দাদু, হয়ে গেছে। দাদু অবাক হয়ে বললেন, কি হয়েছে? নারকেল গাছ আর বিড়ালের ছবিটা গ্লাসের ভেতর আটকে ফেলেছি, এখন বিড়াল বের হতে পারবে না। রুবি ফিকফিক করে হেসে উঠল, গ্লাসে আবার ছবি আটকে থাকে নাকি? মনি রাগ করে বলল, সবাই হাসে, দাদুই তো বলেছে আজকের গাছের ভেতর গতকালের বিড়াল থাকবে। দাদু এবার হেসে উঠলেন, ঠিক আছে, গ্লাসটা নিয়ে চল মাঠে যাই। মাঠে গিয়ে দাদু গ্লাসটা নিয়ে বললেন, দেখ, এই গ্লাসের ভেতর কি আছে? মনি বলল, কিছুই না। ঠিক, কারণ ভুল কথা মানে ফাঁকা গ্লাসের মতো, ভেতরে কিছুই থাকে না। মনি চুপ করে গেল। দাদু তার মাথায় হাত রেখে বললেন, মনি, তুই মূর্খ না, তুই শুধু না বুঝেই কথা বিশ্বাস করে বসিস। মনি অবাক হয়ে জিজ্ঞেস করল, মানে? মানে কেউ কিছু বললেই মাথা খাটিয়ে ভাবতে হয় সত্যি কিনা। হাসাহাসি করলে পাত্তা না দিয়ে নিজের ভুল থেকে শিখতে হয়।
মনি আস্তে আস্তে বুঝতে পারল। ও গ্লাসটা হাতে নিয়ে বলল, তাহলে আজ থেকে কেউ যদি আমাকে মূর্খ বলে, আমি কি করব দাদু? দাদু হেসে বললেন, মনে মনে ভাববি, এই কথাটা তো ফাঁকা গ্লাসের মতো, ভেতরে কিছু নেই। তারপর শান্ত মাথায় ঠিক কি ভুল নিজে বিচার করবি। ওই দিন থেকে মনি সব কাজে দাদুর মতো একটু ভাবতে শিখল। ভুল করত, কিন্তু নতুন করে শিখত। গ্রামের লোকেরাও আস্তে আস্তে মূর্খমণি না বলে চালাক মণি বলতে শুরু করল।